রবিবার সকালে হাওড়ার ষোলো নম্বর জাতীয় সড়ক হাওড়ার সলপ ব্রিজের নিচে পথ দুর্ঘটনায় মৃত্যু এক বাইক আরোহীর। লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু বড়গাছিয়ার ঋত্বিক প্রামাণিক নামে এক যুবকের। ঘটনার জেরে জাতীয় সড়কের যানজট। ঘটনাস্থলে ডোমজুড় থানার পুলিশ।
এর কোনো দোষ নেই বলছি।
তাহলে গাড়িতে ছিটকে পড়েছে, গাড়িতে কিচ্ছু হয় না, গাড়িতে কিচ্ছু হয় না, গাড়ি কিছু হয় না।
থেকে ডান দিকে বাঁ দিকে ডান দিকে পড়েছে, ডান দিকে পড়েছে।
এটা মারো না, এটা মারো, দেখো চাবিটা খোলো।
এম পরিবহনে মারলেই তো হবে। এম পরিবহন কারো কাছে নেই, দেখাচ্ছে না।
জলের না না জল দাঁড়াবে, বাড়িতে সিট যাবে, বাড়িতে সিট যাবে।
এই ওই গলি দিয়ে বেরুচ্ছি, গলি দিয়ে বেরুচ্ছি, আর ওই লরিটা এসে গেছে সামনে, সামনে এসে গেছে, বাঁ সাইড দিয়ে ওভারটেক করতে করলো, করার পর হঠাৎ করে আওয়াজ হলো, এই পর্যন্ত আমরা দেখতে পেলাম। তারপরে গিয়ে দেখি মানে ওখানে পড়ে আছে।
কেউ জানতে পেরেছেন কোথাকারের লোক?
না, আমরা লোক চিনি না।
না, আমরা লোক চিনি না, ওরা আছে, আমরা দেখলাম, দেখে আমরা লোককে ফোন করলাম,
এখানে তো এই ধরনের প্রায়শই দুর্ঘটনা ঘটছে।
হ্যাঁ, প্রায়
প্রশাসনের
প্রায় হচ্ছে।
ঘটে ঘটে যাচ্ছে।
প্রশাসনের প্রশাসনের কি ভূমিকা রয়েছে?
প্রশাসন তো কোথায় আছে আপনার? প্রশাসন তো এখানে থাকে না।
লাস্টে পুলিশে ফোন করে সিকিউরিটি বাড়াবো, সিকিউরিটি এলো, সিকিউরিটি তুললো না, লাস্টে আমি তুলে নিলাম।
সেগুলি এলো, তুললো, আমি এলো, নিয়ে চলে গেল।
আচ্ছা,
কোনো একটা পুলিশ এলো, অফিসার এসে বলে যে তুলে দাও আমরা।
এই যে এরকম মর্মান্তিক ঘটনা দুপুরবেলা,
তাহলে কী করবো এই এই
মামর
কি বলবেন?
রোদের সময় কী করবো আমরা?
দুর্ঘটনা স্বাভাবিক আমাদের চোখের সামনে হয়ে গেল।
পুলিশ ছাতা নিয়ে এসে দাঁড় একটা সুবিধা নেই এখানে।
আপনার আপনার এখানে কিভাবে কি হলো,
গাড়ি আছে, যে গাড়িটা ধরা পড়েছে আর অ্যাক্সিডেন্ট করেছে, মাথার উপর দিয়ে গাড়িটা চলে গেছে।
কিভাবে হলো ঘটনাটা?
গাড়িটা ও পাশ দিয়ে এখানে পা এ সাইড চাপা, সাইড চেপে দিয়েছে, সাইড চাপার পর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আচ্ছা, এরকম প্রায়শই তো এরকম দুর্ঘটনা ঘটছে।
প্রায় তো চলছে।
গাড়িটা কি ব্রেক ফেল করেছিল
না, গাড়ি এসছে ঠিক আছে,
না না, ব্রেক ফেল করে
না স্পিডে ছিল গাড়িটা?
গাড়ি অ্যাক্সিডেন্ট নেই, রোদ ড্রাইভার লরির দোষ নেই,
ও গাড়িটা জ্যাম যাচ্ছে, জ্যাম যাচ্ছে তো
আস্তে আস্তে আস্তে, দাঁড়ান দাঁড়ান।
দোষ হচ্ছে একমাত্র।
বলছি বড় গাড়িটা কি স্পিডে ছিল?
না না না, ষাট সত্তর হবে।
যাচ্ছে।
তারপরে কি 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 হলো?
তারপরে কি দেখলেন আপনারা?
তারপর দেখো স্পট ডেড, হেলমেট মাথার মধ্যে গাড়ি চলে গেছে।
বলছি, ওই যা যিনি মারা গেছেন উনি উ- উনি কি এখানকার, আপনারা চেনেন ওনাকে?
এখান এখানকার লোক হ্যাঁ,
পরিচিত? কি কি কন্ডিশন উনি ওনার?
মারা গেছে, খারাপ স্পট ডেড একদম।
স্পট ডেড। প্রশাসন এসেছিলেন?
প্রশাসন এসেছে, প্রশাসন তদন্ত করে দেখছে ব্যাপারটা, খতিয়ে দেখছে কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে না হয়েছে, গাড়ি ধরা পড়েছে।
এই যে এই যে দিনের পর দিন এই ধরনের দুর্ঘটনা রাস্তায় বেড়ে যাচ্ছে, কি চাইছেন আপনারা বা কি বলবেন প্র- প্রশাসনের উদ্দেশ্যে?
আমরা চাই ভালো চাই,
অতিরিক্ত গরম, তার উপর আবার ধুয়ে ওটা তো হতেই পারে, কি করে বলবো, অ্যাক্সিডেন্ট তো হতেই থাকে। হ্যাঁ,
আমরা ভালো চাই যে ভালো হোক।
আপ- আপনার নাম?
আরও প্রশাসন আরও এ করুক, উদ্যোগ হোক, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়।
আপনার?